আল্লাহ এ বৃহৎ বিশ্বজগৎ সৃষ্টি করেছেন তিনি সর্বশক্তিমান তিনি দয়ালু কি পড়ছিস পড়ছি আবদুল্লাহ আব্বা ধুয়ে আন আব্বা আমি এখন পড়াশোনা করছি আর একটু পরে ধুয়ে দেব না এখনই যা কালকে বড় একটা মজলিহে যাব। যাবো ঝকঝকে কাপড় পরে যেতে হবে যা কাপড়গুলো ধুয়ে দে ঠিক আছে আব্বা আব্দুল্লা কাপড় নিয়ে টিউবওয়েলের কাছে যায় হ্যান্ডেল টিপে দেখে পানি আসছে না ইস টিউবওয়েল নষ্ট হয়ে গেছে এখন কি করি আব্বা টিউবওয়েল নষ্ট হয়ে গেছে পানি উঠছে না তাই বলে বসে থাকবি পুকুর ঘাটে গিয়ে আয় কালকে আমাকে মজলিশে যেতে হবে লোকজন দেখবে জামা কাপড় ময়লা থাকলে মানসম্মান থাকবে ঠিক আছে আব্বা আমি পুকুর খাটে গিয়ে ধুয়ে আনছি ভালো করে কষলে কষলে ধুয়ে দিস যেন কোথাও ময়লা না থাকে আচ্ছা আব্বা ইস আজ আম্মা থাকলে আমাকে কখনো একা কাপড় ধুতে দিতেন না তিনি সব সময় বলতেন বাবা তুই পড়াশোনা কর কাজ আমি করবো কিরে আবদুল্লা কি করছিস রে কাপড় ধুচ্ছি কালকে আব্বা একটা বড় মজলে যাবেন এই সময় পুকুরে দারুণ মাছ পাওয়া যায় চল আজকে মাছ মারি খুব মজা হবে আরে না রে আমি কাপড় না ধুয়ে মাছ মারতে গেলে আব্বার রাগে আগুন হয়ে যাবে আরে ভাই রোজ তো শুধু কাজ আর পড়াশোনা করিস আয় একটু আনন্দ করি রোজ তো আর আনন্দ করতে পারবি না কাপড় না ধুলে আব্বা খুব বকবে বকবে না আমি আছি তো দুজনে মিলে করলে অল্পতেই হয়ে যাবে আগে মাছ মারি তারপর একসাথে কাপড় ধুয়ে ফেলব কিন্তু উনি যদি রেগে যান তাহলে কি হবে আরে চিন্তা করিস না কিছু হবে না চল ঠিক আছে কিন্তু বেশি দেরি করা যাবে না চল ঠিক আছে এই সময়টায় অনেক বড় বড় মাছ ওঠে দেখিস কত বড় মাছ ধরি ঠিক আছে চল দেরি করছে কেন নিশ্চয় কাজের কথা গেছে। কয়েকটি কাপড় ধুতে এত সময় লাগে আহ ছেলেটা দিন দিন অবাধ্য হয়ে যাচ্ছে পড়াশোনার অজুহাতে কাজ ফাঁকি দিতে চায় এখন মনে হয় বন্ধুদের সঙ্গে গল্পে বসেছে না আমাকে আরো শাসন করতে হবে শাসন না করলেও আমার ভয় পাবে না অন্যদের মতো বাবা মাকে সম্মান করবে না না আর বসে থাকা যাবে না দেখি গিয়ে কি করছে আর সময় নষ্ট করিস না অনেক দেরি হয়ে গেছি আব্বা হয়তো আমার জন্য অপেক্ষা করছে আরে দোস্ত আরেকটু থাক এই তো বড় একটা মাছ উঠতে যাচ্ছে না রে সত্যিই ভয় হচ্ছে আব্বা খুব রাগ করবে ভয় পাস না আর কয়েক মিনিট থাকলেই দেখবি কি দারুণ মাছ ধরি আর একটু থাকি ঠিক আছে তাড়াতাড়ি কর এই ছেলে তো এখানে নেই গেলো কোথায় কাজ ফেলে খুব বার বেড়েছে কত বড় সাহস কাপড়গুলো এখানে রেখে পালিয়েছে খুঁজে পাই আগে পিঠের চামড়া তুলে নেব আবদুল্লাহ তুই এখানে কি করছিস আব্বা আমি আমি তো চাচা আমরা একটু মাছ মারছিলাম আমার ছেলেকে ভুল পথে নিয়ে যাচ্ছিস যা এখান থেকে তোর জন্য আমার ছেলে বিগড়ে গেছে যা পালা আবদুল্লাহ আমি তোকে কি বলেছিলাম কাপড় ধুতে পাঠিয়েছিলাম না মাছ ধরতে আব্বা আমি তো কাপড় ধুতে এসেছিলাম কিন্তু চোপ কোনো অজুহাত শোনাতে আসবি না কাজ ফেলে বন্ধুর পেছনে দৌড়াস এভাবে মানুষ হবে তুই তোকে কত বলেছি যেটা বলবো সেটা করবি তবু মাথায় ঢোকে না তোর আব্বা আমি ভুল করেছি আর হবে না আজ আমি তোকে এমন শিক্ষা দেব যাতে আর কোনোদিন কাজ ভুলে না যাস চল আগে বাড়ি ছি এটা কি রান্না করেছিস এত বাজে একদম খাওয়া যাচ্ছে না এগুলো রান্না হয়েছে আব্বা সবজি আগেই পচা ছিল তাই হয়তো খেতে খারাপ হয়েছে চুপ অজুহাত দিস না নিজে দোষ করে এখন সবজির দোষ দিচ্ছিস না আব্বা আমি সত্যি বলছি যা আবার রান্না করে আন যা তাড়াতাড়ি সবজি নেই ডিম আছে ডিম রেধে আনছি হুম যা পচা সবজি তো আমি ভুল করে এনেছি কিন্তু এটা আবদুল্লা মনে হয় বুঝতে পারেনি এসব না জানাই ভালো বড়দের ভুল ছোটরা জানলে মাথায় উঠে যায় ওরা জানুক বড়রা কখনো ভুল করে না আহ ছি মুখের স্বাদটাই নষ্ট হয়ে গেল এই কি ব্যাপার আজকেও আবদুল্লা আসেনি ওর বাবা ওকে আসতে দেয় না হুজুর কেন আসতে দেয় না ও তো অনেক ভালো ছাত্র হজুর ওর বাবা বলে বেশি শিক্ষিত হলে নাকি বাবা মাকে কেউ দাম দেয় না তাই ওকে পড়াতে চায় না এ কেমন কথা এসব তো ভুল ধারণা শুধু তাই নয় হজুর ওর বাবা ওকে দিয়ে সব সময় কাজ করিয়ে নেয় একটু ভুল হলে ওকে বকে মারেও কি বলছ মা মরা ছেলের সাথে উনি কেন এমন করে তা তো জানি না হজুর ঠিক আছে আমি বিষয়টি দেখছি তোমরা পড়া শুরু করো আবদুল্লাদের বাড়ি আসে এসে দেখে আবদুল্লাহ কাজ করছে আবদুল্লাহ তুমি এত সকালে কাজ করছো আসসালাম আলাইকুম হুজুর আপনি এত সকালে আমাদের বাড়িতে ওয়ালাইকুম আসসালাম তোমার খোঁজ নিতে এলাম দিন ধরেই তুমি ঠিকভাবে পড়তে যাচ্ছ না কি হয়েছে তোমার আমার কিছু হয়নি হুজুর তাহলে তুমি যাচ্ছ না কেন আমার আব্বা চায় না আমি পড়াশোনা করি তোমার আব্বা কি ঘরে আছেন জি হুজুর উনি ঘরে আছেন দাঁড়াও আমি উনার সাথে কথা বলছি হুজুর চলে যান আলাইকুম আসসালাম আরে সাহেব আপনি হুম আমি অনেক দিন থেকে পড়তে যেতে দিচ্ছেন না কেন ও পড়বে না হজুর কেন কেন পড়বে না এত বেশি পড়াশোনা করলে পরে আমাকে সম্মান দিবে না আমার একটা মাত্র সন্তান সেও যদি সম্মান না করে তাহলে আমার কি হবে আমি শুনলাম আপনি বাড়ির সব কাজ ওকে দিয়ে করান আর ভুল হলে বকেন ঠিক শুনেছেন এসব করি যাতেও আমায় ভয় করে আমাকে অমান্য করার আগে দশবার ভাবে এভাবে সম্মান পাওয়া যায় না এভাবেই পাওয়া যায় দেখছেন না কত সম্মান করে আমায় আর ভীষণ ভয় পায় আজকে ও ছোট তাই সব মেনে নিচ্ছে ভাবুন যখন ও বড় হবে তখন আপনি হবেন বুড়ো তখন কেন আপনার কথা শুনবে ও তখন কি আপনার গলায় তেমন জোর থাকবে ওকে বকার তখন আপনি কি করবেন হ্যাঁ তখন তখন তা উত্তর খুঁজে পাবেনও না আমি বলছি তখন আপনার দেওয়া প্রত্যেকটা শিক্ষা আপনার ওপর প্রয়োগ করবে তখন আপনাকেও সব মেনে নিতে হবে তাই বলছি এভাবে সন্তান লালন পালন করা যায় না তাহলে আমি কি করব। সন্তানকে ভালোবাসুন ভালোবেসে কাছে টেনে নিন দেখবেন সন্তান আপনাকে ভালোবেসে মন থেকে সম্মান করবে বুঝেছি হুজুর আব্দুল্লাহ জি আপা ডাকছো কেন কিছু লাগবে তোমার হজর এসেছেন কাল থেকে তুমি পড়তে যাবে

নুরি বিসমিল্লা বলে উঁচু শুরু কর বিসমিল্লাহির রহমানির রহিম নুরি তো উঁচুর ফরজ কয়টি উঁচুর ফরজ চারটি আপু ঠিক বলেছি না হ্যাঁ একদম ঠিক বলেছিস অজু করতে গেলে এই চারটি জিনিস করতেই হবে বুঝেছিস হ্যাঁ আপু বুঝেছি তো রোজু করা হয়ে গেছে হ্যাঁ আপু হয়ে গেছি তাহলে চল নামাজ পড়ে নেই রাতে প্রভুর প্রেমে আয়শা ও নুরি একসাথে ফজরের নামাজ শেষ করে আপু নামাজ তো শেষ এখন তুমি কি করছো আমি এখন জিকির করব এর জন্যই হাতে নিয়েছি তুমি কি জিকির করবে আমি চারটি জিকির করব এই চারটি জিকির আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয় কোন চারটি জিকির আমাকেও পড়লো আমিও জিকির করব আল্লাহ তাআলা চারটি জিকির পছন্দ করেন আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে আমিও তোমার সঙ্গে বসে বসে এই চারটি জিকির করব মাশাল্লাহ ঠিক আছে তুমিও চলে এসো যে কি মায়ের কাছে যাবো মাকে সাহায্য করতে ঠিক এত সকালে তোমরা রান্নাঘরে কি করছো তোমার কাজে সাহায্য করতে এলাম ভালোই করেছো আজকে আমার শরীরটাও ভালো নয় তাহলে তুমি বিশ্রাম নাও আমি রান্না দেখছি তুমি কি সামলাতে পারবে ইনশাআল্লাহ আমি রান্না করতে পারবো তুমি বিশ্রাম নাও ঠিক আছে সাবধানে কাজ করো আমি তোমার বাবাকে ডাকতে গেলাম ঠিক আছে আম্মি জান তো মানে মা কিছু সবজি কেটে রেখে গেছে এইগুলি রান্না করব আচ্ছা আপু সবসময় সময় কিছু না কিছু করে তো আমল আমল অর্জন করা করা যায় যায় রান্নার সময় কি এমন কোনো না তো তুমি সারা সারাদিনই অনেক আমল করতে পারো রান্নাঘরে কিভাবে আমল করবো বলো রান্নাঘরে ঢুকে প্রথমে সালাম দেবে এবং বিসমিল্লা বলে শুরু করবে রান্না এইটা তো প্রায় সবাই জানে আর কিছু নেই আছে তো তুমি যতক্ষণ রান্না করবে ততক্ষণ দূরত শরীফ পড়ো দেখবে তোমার রান্নায় স্বাদও আসবে আবার আমলও হবে এটা তো এক ঠিলে দুই পাখি মারার মতো তাই না হ্যাঁ কিছুটা এমনই এখন আমাকে মন দিয়ে রান্না করতে দাও না হলে আবার রান্নার স্বাদ খারাপ হয়ে যাবে ঠিক আছে আপু তুমি রান্না করো কিন্তু আমি এতক্ষণ বসে বসে কি করব তুমি ঘরে গিয়ে কোরআন পড়তে পারো এত সকালে কোরআন পড়বো এটাই তো সঠিক সময় ফজরের নামাজের পর কোরআন পড়া উচিত তুমি জানো না কোরআন তেলাওয়াতের অনেক ফজিলত আছে কি কি ফজিলত আপু যারা কুরআন তেলাওয়াত করে আল্লাহ তাআলা তাদের মর্যাদা বহুগুণ বৃদ্ধি করে দেন এমন কি মৃত্যুর পরেও তাদের লাশের মর্যাদা বৃদ্ধি পায় এছাড়াও আরো অসংখ্য ফজিলত রয়েছে ঠিক আছে আপু আমি এখন কুরআন তেলাওয়াত করি তোমার রান্না শেষ হলে ফজিলতগুলো জেনে নেব ঠিক আছে যাও গভীর ঘুমে আছো বাবা আমি কোরআন তেলাওয়াত করছি তোমার আপু কোথায় আপু তো রান্নাঘরে মায়ের শরীর খারাপ তাই আপু রান্নাঘরে রান্না করছে মাশাআল্লাহ তোমরা তো দেখি অনেক বড় হয়ে গেছো তুমি কোরআনে কোন সূরা পড়ছো আম্মি সূরা বাকারা পড়ছি তুমি কি জানো সুরা বাকার শেষ দুই আয়াতের ফজিলত অনেক না বাবা আমি জানতাম না শুধু সুরা বাকার শেষ দুই আয়াত নয় সুরা হাসরের শেষ তীর আয়াত অধিক পরিমাণে তেলত করা উচিত এছাড়াও আয়তুল কুর্সির ফজিলত অনেক বাবা তুমি কি আমাকে আয়তুল কুর্সির ফজিলত সম্পর্কে বলতে পারবে হ্যাঁ অবশ্যই রসুল্লাহ সাল্লি আলিয়াল্লাম বলেছেন কুরআনের সবচেয়ে উত্তম আয়াত হচ্ছে এটি এছাড়াও যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়তুল কুর্সি পড়বে তার জন্য বেহেস্তে প্রবেশের পথে একমাত্র অন্তরায় হল মৃত্যু মানে সে মরে গেলেই বেহেস্তে চলে যাবে ঠিক আছে তাহলে আমি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুর্সি পড়বো বাবা জানো আমার কোরআন খাত্তম করার অনেক ইচ্ছে কিন্তু অনেক দিন লেগে যাবে খতম করতে এমন কিছু ছোড়া আছে যেগুলো পড়লে তুমি কোরআন খতমের সোয়া পাবে কোন সুরা বাবা যেমন সুরা একলাস তিনবার ও সুরা কাফিরন চারবার পড়লে প্রতি সুরার বিনিময়ে এক কোরআন খতমের সোয়া পাওয়া যাবে ইনশাল্লাহ তাহলেই তো অনেক ভালো ঠিক আছে আমি এগুলো পড়বো নুরি খাবার হয়ে গেছে খেতে আয় ওই তো তোমার আপু ডাকছে চলো গিয়ে খেয়ে নেই ঠিক আছে বাবা চলো আজকে কি রান্না করলে আপু বললাম তো মা যেগুলো কেটে কুটে রেখেছিলেন সেগুলো রান্না করলাম এইটা কি আপু লাও হ্যাঁ লাও তোর প্লেটে তোকে দিচ্ছি না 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 আমি লাউ খাবো না আপু লাউ আমার খেতে একদম ভালো লাগে না সে কি তোর লাউ পছন্দ নয় না লাউ আমায় খেতে ইচ্ছে করে না তুই কি জানিস আমাদের নবীজি লাউ অনেক পছন্দ করতেন লাউ পছন্দ করাকে মুস্তাহাব মনে করা হয় তাই নাকি নবীজি সাল্লাল্লাহু আল্লাহি ওয়াসাল্লাম লাউ পছন্দ করতেন ঠিক আছে তাহলে আমি লাউ খাবো আচ্ছা আপু নবীজি আর কি পছন্দ করতেন নবীজি মাখন আর খেজুর খেতেও অনেক পছন্দ করতেন নবীজির আরেকটি পছন্দের খাবার হচ্ছে না বীজ এছাড়াও তিনি ঝোল পছন্দ করতেন তুমি আম্মাকে একদিন না বীজ বানিয়ে খাওয়াবে ঠিক আছে খাওয়াবো এখন কথা না বলে খেয়ে নে খাবারের সময় বেশি কথা বলতে নেই আর অবশ্যই খাবার শুরু করার আগে বিসমিল্লা পরে নেই ঠিক আছে আপু বিসমিল্লাহির রহমানির রহিম নামাজ পড়ে নিয়েছি এখন ঘুমোতে চাই আচ্ছা আপু ঘুমোতে যাওয়ার আগে কোনো আমল নেই অসংখ্য আমল রয়েছে তার মধ্যে একটি হচ্ছে ঘুমোতে যাওয়ার আগে আয়তুল কুরসি পরে ঘুমানো হ্যাঁ বাবা আম্মাকে সকালবেলা বলেছেন আয়তুল কুসির অনেক ফজিলাত একদম ঠিক বলেছে হাদিসে বর্ণিত আছে যে ব্যক্তি ঘুমানোর সময় আয়তল কুর্সি পরে ঘুমায় আল্লাহর পক্ষ থেকে তার জন্য একজন পাহারা তার নিযুক্ত হয়ে যায় এবং ফজর পর্যন্ত শয়তান তার কাছে আসতে পারে না আমি তো আয়তুল কুর্সি এখনো মুখস্থ করিনি তুমি আমাকে শিখিয়ে দেবে ঠিক আছে আমি তোমাকে শিখিয়ে দেব এছাড়াও নুরি ঘুমানোর অনেক নিয়ম আছে কী কী নিয়ম যেমন আমাদের নবী গরিম সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লাম ডান গালের নিচে তার ডান হাত রেখে খুতি আমি যদি নবিকরিম সাল্লাল্লাহু আলাইহিয়াসাল্লামের মতো ডান গালের নিচে ডান হাত রেখে ঘুমাই তাহলে কি সুন্নত পালন করা হবে হ্যাঁ কিন্তু কিছু কিছু কাজ করতে তিনি নিষেধ করেছেন কে কাযাবু রাসুল আলাইহি আলাইসাল্লাম বলেছেন উপর হয়ে যে ব্যক্তি ঘুমায় এমন ব্যক্তিকে আল্লাহ তাল্লাহ ভালোবাসেন না তুমি কখনো উপর হয়ে ঘুমিও না ঠিক আছে আপু এখন চলো তাড়াতাড়ি ঘুমোতে চাই আমাকে আবার তাহাজুদের নামাজ পড়তে হবে তাহাজুদের নামাজের অনেক ফসিলত বাহ আপু তাহলে তো আমরা চব্বিশ ঘন্টায় আমল করতে পারি হ্যাঁ একদম তাই চলো এবার ঘুমাতে চাই আর ঘুমানোর আগে ঘুমানোর দোয়া পড়া উচিত তুমি কিন্তু দোয়া পড়ে নিও ঠিক আমি আব্দুল্লাহ আমি আয়সা তোমরা আমাদের সাথে ইসলামের শিক্ষা গ্রহণ করো এবং ইসলাম ও আখিরাত সম্পর্কে জানো আবদুল্লাহ তাড়াতাড়ি খেতে আয় তোর মাদ্রাসার সময় হয়ে যাচ্ছে কিন্তু হ্যাঁ যাচ্ছি আসসালামু আলাইকুম আব্বু আব্বু খেতে বসলে সালাম দিতে নেই ঠিক আছে পড়াশোনা কাউকে কেমন চলছে আলহামদুলিল্লাহ ভালো চলছে আব্বু আমি কিন্তু মাঝে মাঝে তোমার হুজুরের কাছ থেকে সব খবর নেব মন দিয়ে পড়াশোনা করো ঠিক আছে আব্বু আমি মন দিয়ে পড়াশোনা করছি এখন খেয়ে মাদ্রাসায় চলে যাও সকালের খাবার খেয়ে আবদুল্লাহ মাদ্রাসার জন্য বেরিয়ে যায় মাদ্রাসায় সে কোরআন শিক্ষা নিতে থাকে মাদ্রাসা শেষে তারা দুই বন্ধু আবদুল্লাহ ও হামজা একসাথে ফিরতে থাকে কিরে হামজা তুই রোজ রোজ পড়াশোনা করে আসিস না কেন হজুর তোকে কত বকে আমি তো আর তোর মতো ভালো পড়তে পারি না আমার তো অত ভালো মেধাও নেই চেষ্টা করলে সবই হয় বুঝলি পড়াশোনা তো আমি করি কিন্তু বিকেল বেলা একটু নেশা হয়ে গেছে এখন কিসের আবার নেশা হলো তোর আরে আমাদের খেলার মাঠের পেছনে কিছু ছেলে পেলে প্রতিদিন বিকেলে টিকটক করে ওই টিকটক দেখতে গিয়েই আমার বিকেলে আর পড়াশোনা করা হয় না রাতে আবার ঘুম পায় টিকটক করে সেটা আবার কেমন রে তুই দেখবি তাহলে চল তোকে দেখাবো বিকেল বেলা তোকে ডাকতে আসব ঠিক আছে বিকেলে হামজা আবদুল্লাহকে ডাকতে আসে আব্দুল্লাহ কই রে বেরিয়ায় এই তো আসছি তুই বলেছিলি বিকেলে আসবি দেখ এখন কত দেরি হয়ে গেছে আরে সমস্যা নেই এখনো অনেকে মাঠে আছে আর এখানে দেরি করিস না ঠিক আছে চল ওরা মাঠে চলে আসে এসে দেখে অনেকেই ফোন নিয়ে টিকটক করছে আবদুল্লাহ এবং হামজা অনেকক্ষণ তাদের দিকে তাকিয়ে থাকে একটু পরেই একটা ছেলে এসে আব্দুল্লাহকে বলে এই ছেলে তোমাকে বলছি শোনো জি বলুন কি বলবেন আমাদের টিকটক করার জন্য আরেকজন লাগবে তোমার মতো হলে ভালো হয় তুমি কি অভিনয় করবে অভিনয় কিন্তু আমি তো কিছুই জানি না তোমাকে কিচ্ছু জানতে হবে না আমরা তোমাকে শিখিয়ে দেব বলো অভিনয় করবে হ্যাঁ হ্যাঁ টিকটকে টিকটকে অভিনয় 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 করতে ওদের খুবই ভালো লাগে শেষে তারা আবদুল্লা বলে আরে তোমার অভিনয় তো অনেক সুন্দর তুমি কি রোজ আমাদের সাথে অভিনয় করতে আসবে হ্যাঁ অবশ্যই আসব। তাহলে কালকে আবার এ সময় চলে এসো আমরা অনেকগুলো টিকটক করব ঠিক আছে কালকে আমি চলে আসব সেখান থেকে ফিরে বাড়িতে শুধু টিকটকের কথাই মনে করতে করতে থাকে পরের দিন বিকেলে সে আবার যায় সেখানে টিকটক টিকটক তোমাদের শুরু হয়ে গেছে তোমার জন্যই অপেক্ষা করছিলাম তুমি জানো তোমার অভিনয় অনেক ভিউ হয়েছে চলো আজকে একটু টিকটক করি ঠিক আছে আজকের অভিনয়টা আমাকে শিখিয়ে দাও এভাবেই আবদুল্লাহ প্রতিদিন বিকালে টিকটক করতে থাকে কিন্তু একদিন বিকেলে একটি সমস্যা হয় জিসান ভাইয়া আমি এসে গেছি চলো অভিনয় করি না রে তোকে আর অভিনয় নেওয়া হবে না কিন্তু কেন আমি আবার কি করলাম এখন আর তোর ভিডিওতে ভিউ হয় না তাই এবার আমরা অন্য কাউকে নেব তাহলে আমি কোথায় অভিনয় করব তুই তোর ফোন দিয়ে অভিনয় করবি কিন্তু আমার তো ফোন নেই ফোন নেই তো ফোন কিনবি যা এখন এখান থেকে আমাদের ডিস্টার্ব হচ্ছে আব্দুল্লার মন খারাপ হয়ে যায় সে সেখান থেকে সোজা হামজার কাছে চলে যায় হামজা বাড়িতে আছিস আরে আবদুল্লা তুই আজকে টিকটক করতে যাসনি গিয়েছিলাম রে কিন্তু ওরা আমাকে টিকটকে নিল না কেন নিল না ওরাই তো বলেছিল তুই অনেক ভালো অভিনয় করিস আমার ভিডিওতে এখন আর ভিউ হয় না তাই ওরা অন্য কাউকে নেবে আমাকে বললো নিজের একটা ফোন নিয়ে টিকটক করতে তাহলে তুই তোর বাবাকে বল ফোন কিনে দিতে কিন্তু বাবা তো আমাকে ফোন কিনে দেবে না তাহলে তো অন্য পথ দেখতে হবে। কি পথ তুই আমাকে বুদ্ধি দে তোকে নিয়ে আমি টিকটক বানাবো আচ্ছা তোদের বাড়িতে কি এমন কিছু নেই যেটা বেঁচে তুই ফোন কিনতে পারবি হ্যাঁ আমাদের একটা ছাগল আছে তাহলে ওই ছাগলটাকে তুই বাজারে বেচে দে আমাদের বাজারে বেচিস না আবার আমাদের পরের গ্রামে যে বাজারটা আছে ওখানে বেচে দিস ওখান থেকেই ফোন কিনে নিস কিন্তু বাড়িতে কি বলবো বাড়িতে সবাই জানবে ছাগল চুরি হয়ে গেছে তোকে অনেক ধন্যবাদ রে এরপর আবদুল্লাহ চুপে চুপি ছাগলটা চুরি করে বাজারে বিক্রি করে দেয় এবং ফোন কিনে আনে এই দেখাম যা নতুন ফোন আরে কি সুন্দর চকচক করছে কিন্তু এই ফোনটা বাসায় দেখানো যাবে না না হলে আমার ওপর সন্দেহ করবে দেখানোর কি আছে ফোনটা লুকিয়ে রাখবি আর আমরা মাঠে গিয়ে টিকটক করব। হ্যাঁ ঠিক বলেছিস আমি তাই করব। এরপর থেকে আব্দুল্লাহ চুপি চুপি টিকটক করতে থাকে এভাবেই দিনের পর দিন আবদুল্লার মাথায় টিকটকের একটা নেশা চেপে বসে টিকটকের এই নেশা থেকে সে একদিন তার বিপদে পড়ে যায় হামজা আমার তো টিকটকে ভিউ আসছে না কি করব রে আমাদের মনে হয় নতুন কিছু চেষ্টা করতে হবে নতুন কিছু আবার কি করব তুই একটা বুদ্ধি বের কর না আমরা তো সাধারণ ভিডিও বানাই আমাদের অনেক ভালো কিছু করতে হবে কি করা যায় বলতো মানুষ হয়তো মাঠের এক দৃশ্য দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে অন্য কোথাও গিয়ে টিকটক করি মাঠ ছাড়া বড় জায়গা তো হচ্ছে আমাদের পাকা রাস্তাটা ওখানে গিয়ে করব নাকি হ্যাঁ ওখানেই করি আমি মোবাইল ধরব আর তুই টিকটক করবি ঠিক আছে তাহলে চল আবদুল্লাহ এবং হামজা পাকা রাস্তায় টিকটক করতে থাকে তারা টিকটকে এতই ব্যস্ত থাকে যে দেখতে পায় না পেছন থেকে একটা গাড়ি আসছে আব্দুল্লাহ যখন টিকটকে ব্যস্ত ছিল তখন গাড়িটা তাকে গিয়ে ধাক্কা মারে এবং আব্দুল্লাহ মাটিতে পড়ে যায় আরে আব্দুল্লাহ কি হলো তোর কথা বল কোনো উপায় খুঁজে না পেয়ে হামজা আব্দুল্লাহর বাবাকে ডেকে আনে তার বাবা তাকে হাসপাতালে নিয়ে যায় কিছুদিনের মধ্যেই আব্দুল্লাহ সুস্থ হয়ে ওঠে আব্দুল্লাহ কি হয়েছিল তোমার তুমি রাস্তার ধারে কি করছিলে আসলে বাবা মানে আসলে কি মানে মানে করছো আর ফোনটা কার এটা আমার ফোন তোমার ফোন মানে তুমি ফোন কোথায় পেলে কে কিনে দিয়েছে তোমায় ফোন এই ফোনটা আমি কিনেছি তুমি এত টাকা কোথায় পেয়েছো আব্দুল্লাহ আব্দুল্লাহ কেতে ফেলে এবং সমস্ত ঘটনা তার বাবাকে খুলে বলে সব শুনে তার বাবা বলেন দেখো বাবা পৃথিবীর এসব মোহমায়ায় জড়িও না এগুলো হলো খুব সাময়িক সময়ের জন্য একবার ভেবে দেখো তো এই যে টিকটকের ভিউ এটা কি তোমার আখিরাতে যাবে না বাবা আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন পৃথিবীতে তার ইবাদত করার জন্য টিকটক করার জন্য নয় এই টিকটক করে আজকে তোমার প্রাণ যেতে বসেছিল বলতো টিকটক করে কি তোমার কোনো লাভ হল বরঞ্চ তোমার ক্ষতি হলো আমি আর টিকটক করব না বাবা তুমি আমার ফোনটা নিয়ে নাও আমি এবার থেকে মন দিয়ে মাদ্রাসায় পড়াশোনা করব মাশাল এই তো আমার লক্ষ্মী ছেলে এরপর থেকে আবদুল্লাহ আর টিকটক করে না সে প্রতিদিন মাদ্রাসায় যায় এবং আল্লাহর ইবাদত করতে থাকে